রহমান রাহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের এই দলীয় সভার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত ভাই ও বোনেরা, আপনাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আমার সম্মানিত বড় ভাইরা যে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করলেন তা অত্যন্ত মূল্যবান ও ইতিবাচক। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশের মানুষ কৃষির উপর নির্ভরশীল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য উন্নত বীজের ব্যবস্থা করে গেছেন, উন্নত সেচের ব্যবস্থা করে গেছেন, তিনি নিজ হাতে খাল খনন করেছেন। আজকে আপনারা যে মা বোনেরা আমাদেরকে উৎসাহিত এবং প্রেরণা যোগাচ্ছেন, এটা দেখে আমি সত্যি খুব আনন্দিত। আপনাদের নিয়ে কাজ করার মতো মন মানসিকতা আমার আছে বলে হয়তো এখানে এসেছি, আপনারাও এসেছেন, এতে আমি অনেক অনেক খুশি। তো ইতিপূর্বে ভাইয়েরা আমার, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। পরিশেষে বলতে চাই, আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।